আশা করব বন্ধুরা তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো চোদ্দো তিন দু হাজার পঁচিশ, আর দিনটা আজকের শুক্রবার। আর ঘড়িতে এখন সময় বাজলো বিকেল তিনটে তিরিশ। আমি জুলফিয়ার মোড় থেকে ডান দিক, আমি কয়ালের মোড় থেকে ডান দিক নিয়েছি। গন্তব্যস্থল হচ্ছে নেপালগঞ্জের মোড়, এবং সেই নেপালগঞ্জের মোড়ের উদ্দেশ্যেই আমার যাত্রাপথ, এবং আমি সেখানেই যাচ্ছি। এবং সেই সঙ্গে সেই রাস্তার ছবিটা, নেপালগঞ্জ যাওয়ার পথের ছবিটা তোমাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করছি। আজকে যেহেতু দিনটা দোল উৎসব পালিত হচ্ছে, সাধারণ মানুষ সারাদিন রং খেলে বিকালবেলায় এই সময় বিশ্রাম নিচ্ছে যে যার ঘরে। আমিও সকালবেলায় সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছিলাম ক্যানিংয়ের উদ্দেশ্যে, আর ক্যানিং থেকে ফেরার পথে কয়ালের মোড় থেকে ডান দিক নিয়েছি, নেপালগঞ্জ হয়ে বাড়ি ফিরবো। তো সেই সেই পথের ছবিটা, নেপালগঞ্জ যাওয়ার পথের ছবিটা আমি তোমাদের সামনে বিকালবেলার দেখাবার চেষ্টা করছি। কত শান্ত সুন্দর নিরিবিলি পরিবেশ, রাস্তা প্রায় জনমানব শূন্য বলা চলে। দিনটা যেহেতু আজকের দোল উৎসব, সেই জন্য ফাঁকা আছে। তো আমি সেই পথের ছবিটা বাড়ি ফেরার পথে তোমাদের দেখাবার চেষ্টা করছি, এবং এই পথটা খুবই ভালো যানবাহনের পক্ষে। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো পুরো যাত্রাপথের ছবিটা, তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো। তোমরা আমার পাশে সবসময় থাকবে, এইটুকু আমি আশা রাখলাম। এবং রাস্তার দুই দিকে বিভিন্ন গাছপালা দিয়ে ঘেরা সেই রাস্তার ছবিটা তোমরা দেখেই বুঝতে পারছো। কলা গাছ দুই দিকে সারি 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 কলা গাছ, আর এখানে মাছের জাল পাতা আছে। আর পরন্তু বিকেলে আমি তোমাদের সেই নেপালগঞ্জ যাওয়ার পথের ছবিটা দেখাবার চেষ্টা করছি। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সব সময় থাকবে, এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভ কামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে।
তো বন্ধুরা, আমি তোমাদের সেই পথের ছবিটা দেখাচ্ছি, নেপালগঞ্জ যাবার পথের সেই ছবিটা তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো। তোমরা আমার পাশে সবসময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। আজকের দিনটা সবার আনন্দময় হয়ে উঠুক, এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রেখেছি। তোমরা রাস্তা দেখে বুঝতেই পারছো কতটা রাস্তা যানবাহনের পক্ষে উপযোগী। দুই চাকা, বিশেষত দুই চাকা মানে সাইকেল, যেটা নিয়ে সাধারণ মানুষ প্রতিনিয়ত প্রতিদিন যাতায়াত করে। তো আমি সেই রাস্তার ছবিটা আমি তোমাদের, আমি যেহেতু সাইকেল নিয়ে জার্নি করতে ভালোবাসি, তো আমি সাইকেল নিয়ে গিয়ে গিয়েছিলাম ক্যানিং। তো সেই আমি ক্যানিং থেকে ফেরার পথের সেই ছবিটা নেপালগঞ্জ হয়ে ফিরছি, সেই ছবিটা আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। পরন্তু বিকেলে তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো। আমি যতটা সম্ভব পারবো ভিডিওটা ভালো করার চেষ্টা করব। তো ভিডিওটা এই পর্যন্তই রইল বন্ধুরা।